Hello guys, good morning. আজকে রবিবারের ওয়েদারটা তোমরা একটু দেখো, কি সুন্দর বৃষ্টি হচ্ছে তখন থেকে। তো এইদিকে আমার ভাগনা তখন থেকে আমাকে এত ডিস্টার্ব করছে, আমি না উঠে পারলাম না। এই যে দেখো পুচকুটাকে। তো তাড়াতাড়ি উঠি, এখন সারাদিন আমি কি কি করি সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। টাটা। আমি সবার প্রথমে চুলটা আগে বাঁধে নিই। এই চুলটা যদি আমি না বাঁধি না, তাহলে আমি কাজ করে কোনো দিন আগাইতে পারি না। তো আমার দিনটা শুরু করা যাক। তো আমি এখন বিছানাটা তুলতে থাকি। আমার কাজ আমারই করতে হবে, রাতে বিছানা করার থেকে শুরু করে বিছানা তোলা সবটাই আমার। কিন্তু এই যে শুধু একটা ঘরের বিছানা তুললাম যে দেখলাম ওইটাই না, এই সব রুমের বিছানা তোলার দায়িত্বই কিন্তু আমার। আর সাথে এই যে এই যে টোপলাটা, এই টোপলাটাকে রাখার দায়িত্ব আমার, কারণ ওর মা তো অলস, মানে আমার দিদি অনেক অলস, সব মানে কাজের দায়িত্ব থাকে আমার সব সময়। এখনো কিন্তু ব্রাশই করতে পারলাম না একে রাখতে রাখতে। চলো বাবা, তোমার মা নাই তো, আমি তো তোমার মা। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মা, তোমার মা তোমাকে ধরে না। আমি কালকে না রাত্রের থেকে স্বপ্ন দেখতেছি যে আমি আজকে ব্লগ বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা কখন বানাবো এইটা নিয়ে আমি মানে আমার ঠিকঠাক ভাবে ঘুমই আসতেছিল না। তো ব্রাশ করে নিয়ে আগে এই যে এখন চা করি আমার আর দিদির জন্য। আমাদের বাড়িতে আমার বাবা মা অনেক আগেই ঘুম থেকে উঠে, তার জন্য আগেই চা বানায়। তো এখন আমি আর দিদি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি, তাই আমাদের লেটই হয় প্রত্যেকদিন। আমরা নয়টা দশটার দিকেই চা খাই। तो अभी मेरा चा हो गया, अभी मैं ये चा कप में ढालूंगी, उसके बाद सर्व करूंगी मैं या दीदी। मेरा हिंदी थोड़ा टूटा फूटा है, माफ कर दो मुझे, ठीक है। तो ठीक ठाक चाय ही हो गया। तो अभी जाऊंगी दीदी के साथ चा पीने के लिए, तो चले आओ। तो इधर मेरा दीदी और भगना जी साथ है, तो इधर मैं चा रखूंगी, अभी खाऊंगी, ठीक है। टाटा।
A few moments later.
এখন একটু ভাত ভাজবো। মানে কি বলবো, আমি তো বাড়ির কাজের মাসি, আর কিচ্ছু না। আলুগুলো কাইটে নিলাম, দেখো আমার আলু কাটাটা কেমন হয়েছে তোমরা পরে বইলো। না না গরম হয়নি, আগে দিলে পরে আবার লাগে যাবে। ও আলুগুলো দিচ্ছি, আমার অনেক ভয় লাগে।
বাপরে কি সাংঘাতিক আওয়াজ, রান্নাবাড়ি না করলে যা হয়। এদিকে আলু ভাজা, ডিম আমলেট সব হয়ে গেল, আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। শুধু আমি যে একাই বাড়িতে কাজ করি তেমন কোনো ব্যাপার নেই, আসলে আমার মা তো সকালবেলা ফার্মে চলে যায়, তার জন্য মানে আমাদেরকে এইটুকু সকালের খাবারটা করতে লাগে, মা এসে রান্না করে। আর আমি একাই কাজ করি তা না, আমার দিদিও কাজ করে। দিদি বাকি কাজগুলা, ভাগনা জামা কাপড় ধোয়া, ভাগনাকে রাখা, তো এগুলা হয়ে গেল। এখন আমরা তিনজন মিলে খাই নিব, তারপর পূজা দিলেই আমার কাজ শেষ। দিয়েই খাই এখন। এই যে আমার মা ফার্ম থেকে চলেও আসছে, এখন বাড়িটা পরিপূর্ণ। ও মা, কি রান্না করছো?
এই যে দেখ, ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছ দিয়ে কচু আলু বেগুন দিয়ে ঝোল, বাঁধাকপি ঘন্ট, কালকে শনিবারের ডাল ছিল শুকনো।
আর বাহ, একটু একটু তাকাও মা, আমি ব্লগ বানাচ্ছি, হাই করে দাও না।
হাই।
হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে ডাল শুকনা, ইলিশ মাছ ভাপা, যেটা আমার অনেক ফেভারিট। আর ও মা, এটা রাত্রের, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে হয়তো, হ্যাঁ আলু বেগুন কচু দিয়ে।
হ্যাঁ।
তো একটু পরে যখন আমরা খাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে সময় বারোটা। তো এখন আমি স্নানে যাচ্ছি। আমার স্নান তো কমপ্লিট হয়ে গেল, এখন পূজা দিয়ে আসি। তো আমি এখানে খাইতে বসে গেছি। আমার মা বাবার খাওয়া, সবার বাড়ির খাওয়া কমপ্লিট, শুধু আমার একটু লেট হয়ে গেল, তাই এখন আমি খাচ্ছি। খাওয়ার পর কথা বলি।
Two thousand years later.
তো আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, এখন ফার্মে যাব। সকালেই তোমাদের বললাম আমাদের ফার্ম আছে, সেখানে যাব। এখন সময় আড়াইটার মতো বাজে, তো এখন ফার্মে যাব, বিকালে বাড়ি চলে আসবো, তো তারপর বাকিটা শেয়ার করব। তো আমি এখন ফার্মে যাওয়ার জন্য বেরিয়ে গেলাম, আর একটু পরে মাও উঠবে রাস্তার থেকে। এই যে আমাদের ক্যামেরাম্যান, যে এতক্ষণ ক্যামেরা ধরে দিচ্ছিল।
আমরা ফার্মে যাওয়ার জন্য এই যে মা, আমি আর অলোক মিলে আমাদের ফার্মের রাস্তা। এই জায়গাটা না অনেক শান্তি। এই যে আমাদের ফার্ম, আর এই যে আমাদের চাপাতি বাগান, এই যে এইটুকু, এখান থেকে শুরু করে পিছনে। মা যাচ্ছে আগে আগে। আমাদের অলোকদা, কি অলোকদা একটু হাই করে দাও।
হ্যালো দিদি, কেমন আছেন?
তো কে দিদি?
তুমি আমাকে ভাই বললে, আমি দিদি বললাম।
তো আমাকে কেন ব্লগে বলো। এই মা পড়ে যাব কিন্তু, এখন পড়ে গেলে মান সম্মান শেষ।
ও মাই গড,
এই যে ডিমগুলা দেখতে পাচ্ছ, এই যে এই ডিমগুলা, এই মুরগিগুলার ডিম। তো আজকে আমি তুলি নাই, যেহেতু স্নান কমপ্লিট। তো কাজ করলো মা বাবা সবাই, আমি এখন আমি এমনি আসছিলাম ঘুরতে একটু। দেখো কি সুন্দর লাগতেছে আকাশটা। সেই তো বাড়ি গিয়ে বাকিটা দেখাচ্ছি।
A few moments later.
আমি না ফার্মের থেকে তিনটার দিকে এসে ঘুমাই গেছিলাম, কখন বুঝতেই পারি না, মানে শরীরটা অনেক টায়ার্ড ছিল।
তুমি কি কাজ করছিলে আমাদের ওখানে যায়?
আরে বাবা যাই করি তোমরা করছো, আমি আমার না তাও ভালো লাগে না। সকালে উঠলাম, কতগুলো কাজ করলাম। যাই হোক, তো তার এখন একটু বেরোবো, আমাদের জল আনতে হবে আর একটু দোকানে যাব। তো এখন আমি আর অলোক একটু বেরোবো, আর কি কি করি তোমাদেরকে দেখাচ্ছি।
টাটা টাটা গাইস, টাটা।
চলো। আমরা কিন্তু জল নিয়ে সবার প্রথমে চলে গেলাম জামা কাপড়ের দোকানে, সেখানে কিছু কেনাকাটা করে নিলাম। তো তোমরা আগের পথে নামছো, তোমরা আগে বিয়ে করো,
আমার দেরি আছে তো, আমার তো আমার তো খোঁজাই হয়নি, এখন খুঁজতে লাগবে ব্যাপার।
তুমি আজীবন সিঙ্গেলই থাকবা। বাড়িও চলে আসলাম, আর আমার দিদি বানায় ফেলছে পাস্তা। কেমন হয়েছে মা?
মুখ ডাকতেছো কেন তুমি? হ্যাঁ, আরে ভাই।
তো এখন আমি, এটা আমার সন্ধ্যাবেলার চা করা, মানে আমাদের বাড়িতে দুবেলা চা চলবে। সংবাদ হচ্ছে এই যে আমার ভাগনা ব্যাঙের মতো করছে, সেটা আপনারা দেখে নেন। আজকের বড় নিউজ। তো নিউজের মূল নায়ক হচ্ছে এই যে আমার ভাগনা, যে মানুষ হয়ে ব্যাঙের মতো হাঁটছে। এই যে আরেক ব্যাঙ, এটা হচ্ছে আমার মামার মেয়ে। টেঙ্গে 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 রে টেঙ্গে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ এই যে আমি সারাটা দিন কিন্তু আমি তোমাদের সাথে কাটালাম।
এত কাজ করলাম ফার্মে যায়, কি বলবো।
মানে আমাকে রীতিমতো এরা ডিস্টার্ব করছে। হ্যালো, তো এখন বাজে নয়টা ছাপ্পান্ন। সকালটা শুরু করেছিলাম তোমাদের সাথে, তো আমার সারা দিনটা আমার কমপ্লিট করে ফেললাম। এখন আমি ঘুমাতে যাব। আমার এই সারাদিনের ডেলি ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আমি যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, good night. দাঁড়াও দাঁড়াও, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও।